সকালে ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেলাম, আমাদের না কিন্তু শুভ আর জিতের।
এটাতে তো কিছুই নেই।
তাদের জ্বর জ্বর, শরীর ভালো না, কি খাবে? আর তারপরে আজকে হচ্ছে একাদশী, তাই জন্য করে দিলাম ডিম টোস্ট। তো গুড মর্নিং, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত। তো চলো শুভজিতের খাবার দিয়ে দিই। এই যে চারটে হয়েছে, আর এই চারটে জিতের। দুই ভাইকে শশা কেটে।
এটাতে তো কিছুই যায়নি। এটাতে
হুম,
অল্প।
একটু গোপুকে খেতে দিয়েছি, আর কাউকে খেতে দিতে পারলাম না। হঠাৎ করে একটা বান্ধবী আসছে, তার সঙ্গে চলে যেতে হচ্ছে। বাসন টাসন ধোয়া কমপ্লিট, আর চতুর্দিকে সব গোছানো গাছানো কমপ্লিট। কিন্তু এই যে ফল, তাও ফলও খেতে পারলাম না। বরমশাই একটুখানি ওই যে সাবু খাচ্ছে, আর আমি শাড়িটা পরবো ভেবেছিলাম, তো সে মালটা এত তাড়াতাড়ি চলে এসেছে যে আমি আর পেরে পারছি না। আর ঘড়িতে অনেক বেজেও গেছে। সে বাড়ির দাঁড়ে দাঁড়ে চলে এসছে, বলছে আগিয়ে নিতে যেতে। তো সেজন্য আমি হুটোপাটা করে বেরিয়ে পড়লাম, এসে পুজো দেবো। আজকে যেহেতু একাদশী, তো আর ছাতা নিয়ে সাইকেল চালাতে পারবো না, তার জন্য ছাতা নিলাম না। তো চলো, সম্ভব হলে সবটাই শেয়ার করবো। তো বান্ধবীর সঙ্গে দেখা হলো, নিয়ে চলে আসলাম মেঘা জুয়েলার্সে। সে আজকে প্রথম এসছে আমার সাথে জুয়েলার্সে।
করে একটা ই হয় কিনা আমার একদম সরু করে একটা আমার, আমি নিজে পরবো সবসময় ওই একটা হবে।
এখন কি বানাবা?
সরু রূপো দিয়ে।
এই আমিও তো ছোট ছাড়া পছন্দ করি না।
না না, আমি এমনি পরি না, আমার লজ্জা লাগবে। বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এখন আর উপর নুপুর পরবো, তাই আমার লজ্জা লাগছে।
না গো, আমার নুপুর ছাড়া আমার ভাল লাগে না। এই আমার কিন্তু নুপুর ছাড়া মোটে ভাল লাগে না, সারা বছর আমার পায়ে থাকবে।
আমারও অভ্যাস
এ মিঠু,
আর আমি কিন্তু দারুণ চয়েস
বাড়ি দেবে না।
দাঁড়াও, এই খোলা করবো।
করেছি, এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চয়েস হয়েছে বলে কাটে কাটে মিলে গেছে, যার উপর দিয়েছি তার উপর নিয়েছি, জাস্ট মজুরি।
যা ভগবান আছে, সত্যি ভগবান আছে।
তাই না? তোমার একটু বেশি বেশি আছে কারণ।
আমি তো কত টাকা খরচ।
তো বান্ধবী টুকিটাকি অনেক জিনিসই কিনলো, আরও রূপোর জিনিস সারাই করলো। আর এই দোকানে আসলে একটা স্পেশাল আনন্দ হয়, দাদা সবাইকে চা খাওয়ায়। তো আমাদের চা এসে হাজির হয়ে গেল। তার সঙ্গে আবার এই যে একটা আয়স্ত তিন ধাতুর, সেটাও কিনে নিল। ফাইনালি এটা কিনলো, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে সাইকেলে করে নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে এবার বরমশাইয়ের সঙ্গে দাঁত ঝাড়া খাবো, নিয়ে গেলাম না কেন। আর এই মালটার জন্য এখন বকা খেতে হবে আমাকে।
যাও তাহলে।
এই পরিষ্কার আমি ছবিতে দেখি।
অনেক ফর্সা অনেক। আর ভুরুতে তুলিল না, ভালো আজকে বিকেলে তুলবো।
বড় তুলাম
যাও তাহলে। ওই যে বকা তো খাবো না।
না না, ওই ওই যা আজকে যায়নি।
তাহলে তুমি কথা হবে এখানে ফোনে, ঠিক আছে? যাও তাহলে। নেই হলুদ নেই, আর আর কি নেই?
হলুদ তো বাজার থেকে নেবো, হলুদ
এখান থেকে নাও, ঘর বারো তো হলুদ, এই দোকান থেকে নিয়ে নাও। আর একটা কি জানো, আর ওই যে গুটি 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 কাবলি ছোলা নিও একটু।
এখন না, অত আমি পয়সাই আনি নাই, এসব নাই তোমার পয়সা।
ও মা, তা হলুদ নিয়ে এসো এক প্যাকেট ছোটো প্যাকেট। আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম। আচ্ছা, ভাগ্যিস রাস্তার মধ্যে দেখা হয়ে গেল, তা নাহলে বকা শুনতে শুনতে জীবন যেত। দোকানে ঢুকলো, আমি তো ভাবলাম দেখেছেন। আর যে কচু একখান নিয়ে ঢুকে পড়লাম। দাদা বাজার করে নিয়ে আসছে ভ্যানে, আমি আর বরমশাই দাঁড়িয়েছি, উনি তালকানার মতো দেখতেই পাইনি আমাদের। এখন হচ্ছে বাবা কই রে? তো ফুল টুল তোরা তোরা ঢুকিয়েছিস?
এই যে
ছান হয়ে গেছে? ওই যে ফল টল, আজকে একাদশী না, আর ওই পাশের বাড়ির দিদির জন্য মনে হয়।
গ্যাস লাইটটা দেখো তো।
কি আঙুর?
গ্যাস লাইট কোথায়? এই দাদা রান্নার এখানে গ্যাস লাইটটা দিয়ে দেন না। ছেলেদের পুজো, ছেলেরা পুজো দিতে শুরু করেছে। আমি কচু নিয়ে ঢুকলাম, মোটামুটি এক পাশ হলাম। এবার পুজো টুজো দেবো। এখানে তো থাকে নেই, দাঁড়া দেখছি, হাঁপিয়ে গেলাম। তো বন্ধুরা বাড়ি এসে শুরু করে দিলাম নিরামিষ, ওই যে সাবুর খিচুড়ি, সমস্ত তরকারি বরমশাই কেটে রেখেছে। আর আমি এখন এই যে ডাঁটা আর আলু দিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে প্রতিদিনের মতন সাবু দিয়ে দেবো। এই হচ্ছে যে বরমশাইয়ের আর আমার হচ্ছে খিচুড়ি, সাবুর খিচুড়ি। আর ও পাশে হচ্ছে এই যে সজনে ডাঁটা সেদ্ধ করে নিলাম, কারণ খুব মোটা মোটা তো। আর ভেন্ডি ভাজা দেখো হয়ে গেছে। আর এই যে ইঁচড় সিদ্ধ বসিয়ে রেখে গেছিলাম, শুভজিৎ নামিয়ে দিয়েছে। ইঁচড়টা হবে এটা ওদের জন্য। আর এই সাবুর খিচুড়িটা ঝাল ঝাল করে রান্না করব, সে কারণে বরমশাই সবই গুছিয়ে দিয়েছে। চলো রান্না করে নিই। তারপর আর ওই যে সূর্যমুখীর তেল, এই যে বোতল বরমশাই ওই যে ছপ ছপ শব্দ হচ্ছে না, বরমশাই সব ঠিক করে দিচ্ছে, কারণ বোতলটা আমি অলস, তেল কাটতে অসুবিধা হলে ওই ভালো তেল দিয়ে দিই, সেজন্য বোতলের গায়ে সেলুটেপ দিয়ে লিখে রাখছে সানফ্লাওয়ার। তো চলো আর কথা নেই, কাজ করে নিই জলদি জলদি।
বন্ধুরা, রান্না করতে করতেই সুতপা ফোন করলো যাওয়ার জন্য ওর বাড়িতে। তো আমি তো যেতে পারছি না, আমার তো আছে দুজন একদম সাহায্যকারী, দুজন না সবাই চারজন বললেই চলে, দাদাও তো কম না। তো এই যে জিতকে পাঠাচ্ছে, আমি বললাম সুতপা আমি তো রান্না করছি, আর ওরও তো অনেক সময় লাগে, ও আর স্নান করতে যাবে, কাজটা করে দেবে। তো যা যা বললো তাই তাই পাঠিয়ে দিলাম। এই যে ব্যাংকের অ্যাকাউন্ট, আর ওই যে যেটা কালকে পেয়েছি সেটা, আর কি বাবা বললো, আর ফোনটা এখান থেকে এইটুকু তো ডাকলেই দৌড়াতে পারবো।
ব্যাংকের পাস।
তা আমি সবে বরমশাইয়ের রান্না খাবারটা হলো, এবার দাদাদের ছেলে রান্নাটা করে দিতে পারলো। আর নীল পুজো এগিয়ে এসছে দুদিন পরে, এক গাদা নীল এনেছে দাদা, গাঁথতে বলেছে, তার গাথা দূরের কথা, আগে রান্না করে নিচ্ছি। তো চলো তাহলে ও করে নিয়ে আসুক, পরে তোমাদের সবটাই জানাবো। আর এটা তো অ্যাকচুয়ালি তোমাদের সৎ ইচ্ছা, তোমাদের ভালোবাসা, তোমাদের জন্যই পেয়েছি আর তোমাদের জন্যই করতে যাচ্ছে, কিন্তু মধ্যে থেকে যে আর্নিংটা হবে সেটা আমার। তা তোমাদের সবাইকে হচ্ছে যে ইনভাইট করব অবশ্যই।
সেই দেরি আছে,
সে অনেক দেরি আছে, তোমরা আশা করি পাশ ছাড়ছো না, আর এভাবে ভালোবাসা দিয়ে গেলে আরে 5 বছর পরে তো হবে, তাই না?
হয়নি আগে অনেক।
চলো তাহলে
না বলো।
রান্নাবাড়ি শেষ করে আসলাম বাইরের বাড়িতে। কি করতে জানছো, একা ফল খাবো না। এই যে দাদা প্রতিদিন নিয়ে আসে, দেখেছো কত লাল লাল। আর আজকে দাদা দোকানদারদের কেটে মাঝখান থেকে খাবলাখানিক তোলেনি, ওরা চালাকি করে আজকে এরকমটা দিয়ে দিচ্ছে। আর প্রতিদিন খাবলাখানিক খেয়ে আনে আর আমি বকা দিই না, লসটা কার হলো? আমার। কিছু করার নেই। ফলটাও ধুয়ে নিলাম, এই থালা চামচ বাটি নিয়ে ফুলের ঘরে ঢুকবো। এক গাদা ফুল দাদা গাঁথতেই আছে, আমি তো ততক্ষণে রান্না টান্না করেই একবারে যাচ্ছি। আর আমরাও একটু খেয়ে নেবো ফল। আর ওই খিচুড়ি আজকে ফাইন হয়েছে, বরমশাই তো এক বাটি দিয়ে দিয়েছি, খেয়েও নিয়েছে। চলো তাহলে আর কথা নয় গো, পরে কথা বলবো। এখন খেতে দেওয়ার পালা। আর ওই ফুল গাঁথা শেষ করে, নীল ফুল গাঁথা শেষ করে ভাত বাইরের উনানে করে আনলাম। আর ভেন্ডি ভাজা, ইঁচড় আর হচ্ছে ডাঁটা চচ্চড়ি বাবুরা নেয়নি। আর এই যে পেরুর ভাত, পেরুকে এখন দিতে যাব। কিন্তু ইঁচড় রান্না করেছি, চিংড়ি দিতে ভুলে গেছি জানো তো। আয় আয় আয়। আর এই যে হাঁড়ি খালি করে দিলাম, যখনকারটা তখন ধুয়ে নিই ভালোভাবে। ইঁচড় এখন দিতে গিয়ে মনে পড়ছে ইঁচড় চিংড়ি কেন দিইনি। এই যে বাকি ভাত পড়ে রইলো, আঙ্কেল আর ভাইপো রাত্রিবেলায় নিয়ে নিয়ে খেয়ে নেবে। আর তার সঙ্গে আবার আম পোড়া হয়েছে, আম পোড়া, থালার মধ্যে আম। আর এই যে একটা খেয়েছে, ভুলে গেছি আমের চাটনি বা ঝোল বা কিছু করব বলেছিল দাদা, ভুলেই গেছি। তা এখন পুরা হলো, আমের ভাতের উনানের মধ্যে দিয়ে দিয়েছি আর পুড়ে গেছে। তো চলো এগুলো মিট কেসে দেওয়ার পালা এখন, তারপরে ওগুলো ধুয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেখিয়ে দিলাম। আর গোপু সোনাকে এখন নকুলদানা খেতে দিলাম। এই যে বেচারা নকুলদানা খাচ্ছে, আছে ফল ফলাদি সব। আর এই ফুল ভেদ করে যেতে ইচ্ছা হলো না, তো হাতের কাছে নকুলদানা ছিল দিয়ে দিলাম। আর একাদশীর সন্ধ্যা আমি একটু আমিই দিলাম, বরমশাইকে অর্ডার আর করলাম না। বরমশাই আমাকে অর্ডার করতে পারলে বাঁচে, আর আমি বরমশাইকে অর্ডার করতে পারলে বাঁচি। যাই হোক, আমি দিলাম। শুভজিৎ ইংলিশ পড়তে গেছে আজকে, শুভ শরীরটা বেশ ভালো লাগছে তাই পড়তে গেছে। তো চলো আবার মালা গাঁথতে বসে পড়ি। অনেক মালা গেঁথেছি আর এখনও অনেক মালা রয়েছে, দেখো। এদিকে খেলা হচ্ছে, আর ওই ঘর থেকে ফুল নিয়ে এসে বরমশাই এই ঘরে শুরু করে দিয়েছে। ঝুড়ির কটাই বাকি রয়েছে। ঘড়িতে যেহেতু অনেক বাজে, 11:25, খেতে দেওয়ার পালা। আর গপুকেও শোয়ানো হয়নি এখনও, জানো তো। একটু ফুল গাঁথবো, ঝাড় দেবো, পরিষ্কার করবো, তবে না। ধুয়ে চলে আসলাম। আর হচ্ছে ফুলের ঘর কমপ্লিট করে গোপু সোনার কাজ রেখে রান্নাঘরের দিকে যাচ্ছি। আর এখন ভাত রান্না করার ইচ্ছা নেই, যে কটা ভাত আছে সে কটায় সবাইকে ভাগ করে দেবো। আর মুড়ির বাক্সটা মানে বক্সটা দিয়ে দেবো, নিয়ে খেয়ে নেবে সবাই। এটা হচ্ছে আজকে আমার বরমশাই তো বাউন্ডারির বাইরে, তার জন্য তুলে রাখলাম, ফ্রিজে রাখবো, কালকে সকালে খাবে। আর এদিকে মুড়ি দিয়ে চলছে, কারণ আমি যদি না খাই বাড়ির কেউ খায় না, ওই জন্য আমি কিপটে করে চাল নিয়েছি আর কিপটে করে এখন খেতে দিয়েছি। এই তো মুড়ির দাম আছে বন্ধুরা, চাপ নেই। চলো আজকে এই রাতের খাবারের সঙ্গেই ভিডিওটা এন্ড করে দিই। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।